চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না।
চন্দ্রেশ্বর নদী খনন করা যাবে না তার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছেন দাসপুরের বৈকুণ্ঠপুরে
নদী খনন দপ্তর জবাব দাও। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না।
জমি যাদের তারা
নতুন করে নদীকরণের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে।
দাসপুরের বকুলতলার দিকে এই মিছিল।
ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা নতুন চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। মিছিলে যোগদানকারী সমস্ত নাগরিককে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা উচ্ছৃঙ্খল মনোভাব দেখাবেন না, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন এবং ভাববেন আপনারা এক একজন ভলেন্টিয়ার, সেই হিসাবে সুশৃঙ্খলভাবে ধীরে ধীরে মিছিলটা শুরু করবেন। 4টা 20-তে টোটাল মিছিলটা শুরু হবে এবং মিছিলটা যাবে একদম দাসপুর পীরতলা পর্যন্ত। সেখান থেকে ঘুরে যেটা পুরাতন আমাদের বিদ্যুৎ অফিস বা ইলেকট্রিক অফিস, সেই ছাতিমতলায় এসে সমাবেশ হবেন এবং সেখানে আমাদের কিছু বক্তব্য থাকবে, তারপর আপনাদের ছুটি ঘোষণা করা হবে। সেই হিসাবে আমাদের ভলেন্টিয়ার নেই, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এক এক করে লাইন দেবেন, একসঙ্গে দলবদ্ধভাবে হবেন না। এটা একটা বিপদসংকুল রাস্তা, আপনারা সাবধানে চলুন, কোনো রকম যেমন না দুর্ঘটনা ঘটে। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না। নতুন করে নদী খননের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে, নতুন করে নদী খননের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকায় পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
কৃষকদের না জানিয়ে জমি জরিপ হলো কেন? সেচ দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কৃষকদের না জানিয়ে জমি জরিপ হলো কেন? সেচ দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব আমাদের দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
দাসপুরকে ঘাটালের মতো বন্যা কবলিত এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে এসডিও অফিস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দাসপুরকে ঘাটালের ন্যায় বন্যা কবলিত এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নদীকরণের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
চন্দ্রেশ্বর নদীকরণের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন? সরকার বাহাদুর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কৃষক ঐক্য, কৃষক ঐক্য, কৃষক ঐক্য।
ঘাটাল মাস্টার প্ল্যানে না দেখা চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কৃষক ও ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক ও ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক ও ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নতুন করে নদী খননের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
চন্দ্রেশ্বর নদী খননের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। চন্দ্রেশ্বর নদী খননের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। ঘাটাল মাস্টার প্ল্যানে না দেখা নতুন চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে এসডিও অফিস জবাব দাও। ঘাটাল মাস্টার প্ল্যানে না দেখা নতুন করে চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে বিডিও সাহেব জবাব দাও। ঘাটাল মাস্টার প্ল্যানে না দেখা নতুন চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে এসডিও অফিস জবাব দাও। ঘাটাল মাস্টার প্ল্যানে না দেখা চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন?
কিছুই জানানো হয়নি, কেউ আসেনি। আগে যে ভোট চাইতে আসতো, এখন আমাদের দাসপুরবাসীকে কিছুই চিনে, ঘাটালবাসীকে চিনে। হ্যাঁ, করছে দেব, দেব চাইছে আমি ঘাটালকে বাঁচিয়ে দাসপুরকে ডুবাবো, দাসপুরে চিড়া বিলি করবো, গুড় বিলি করবো, একটু আনন্দ ফুর্তি করব। এইভাবে আমাদের দাসপুরটাকে নষ্ট করতে চাইছে।
দেব তো এবারে যে ঘাটালের লড়াই করেছে, ঘাটালের
মাস্টার প্ল্যান হোক আমরা চাই, কিন্তু আমরা দাসপুরে নতুন করে জমি দিতে নারাজ। এবং হচ্ছে যে আমাদের সুরানারায়ণপুরে আমাদের
আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। সস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে পাও? সস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে দাও? কৃষকদের না জানিয়ে জমি জরিপ হলো কেন?